নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, বীর সেনারা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ,
লাইভ চলছে, লাইভ চলছে, কেটে দিয়ে স্টিল নয়।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।
বাগনান, সে হাওড়ার বাগনানেতে এই মিছিল চলছে একদম সরাসরি বিজেপির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা, এবং এই মিছিলে সামনেই একদম নেতৃত্ব দিচ্ছেন বিজেপির রাজ্য নেতৃত্ব পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি এই মিছিলে আছেন, উপস্থিত আছেন, নেতৃত্ব দিচ্ছেন। আমরা সরাসরি সেই চিত্র দেখিয়েছি, আরও একবার দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের চিত্র সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে।
পাকিস্তানের চামড়া, পাকিস্তানের চামড়া,
এই মিছিলে যে উন্মাদনা, সেই মিছিলের উন্মাদনা আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র, হাজারে হাজারে মানুষ কিন্তু এই মিছিলে উপস্থিত হয়েছেন। সেই চিত্রটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিজেপির পক্ষ থেকে যে মিছিল চলছে
পাকিস্তানের চামড়া, আরে পাকিস্তানের চামড়া, পাকিস্তান জগন্নাথপুর বাড়ি, পাকিস্তান জগন্নাথপুর বাড়ি, বাংলাদেশ জগন্নাথপুর বাড়ি, বাংলাদেশ জগন্নাথপুর বাড়ি, পাকিস্তানের চামড়া, পাকিস্তানের চামড়া, পাকিস্তান জগন্নাথপুর বাড়ি।
এই মুহূর্তে হাওড়ার বাগনান থেকে সরাসরি আমরা protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিজেপি রাজ্য নেতৃত্ব বিমান ঘোষ যে তিরঙ্গা যাত্রা, বিজেপির যে তিরঙ্গা যাত্রা, হাওড়ার বাগনানে যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রায় উপস্থিত আছেন এবং একটা বিশাল সুবৃহৎ যে মিছিল, সেই সুবৃহৎ মিছিল কিন্তু এই মুহূর্তে চলছে। আমরা সমস্ত চিত্রটা লাইভের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করছি। protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি।
সমস্ত চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরিভাবেই দেখানোর চেষ্টা করছি। হাওড়ার বাগনানেতে, হাওড়ার বাগনানেতে ইতিমধ্যে সেই মিছিল চলছে। এই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই চিত্র আমরা এখানেতে উপস্থিত রয়েছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ।
ভারতীয় সেনার রক্ত, ভারতীয় সেনা জিন্দাবাদ,
আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি।
মহান দেশের মহান প্রধানমন্ত্রী বীর সেনাদের রক্ত,
আজকে ভারতের যে সেনাবাহিনী 22 তারিখে যে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে 2600 নিরীহ হিন্দুকে হত্যা করেছিল, অপারেশন সিন্দুর সাকসেস করেছে ভারতের সমস্ত সেনাবাহিনীরা।
পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
সেই জন্য তাদের শুভেচ্ছা জানাতে, অভিনন্দন জানাতে আজকে হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে বাগনান বিধানসভায় আজকে অভিনন্দন যাত্রা শুরু হয়েছে, তিরঙ্গা যাত্রা শুরু করেছি আমরা।
আপনার পরিচয়?
আমি হাওড়া গ্রামীণ জেলার সভাপতি দেবাশিস সামন্ত।
আমরা কথা বলে নিলাম হাওড়া যে গ্রামীণ জেলা, সেই গ্রামীণ জেলার বিজেপির সভাপতি, ওনার সাথে কথা বলে নিলাম। আমরা এবার একটু বিজেপির রাজ্য নেতৃত্ব, ওনার সাথে একটু কথা বলে নেবো। আজকের এই মিছিল নিয়ে কি বলবেন?
গোটা ভারতবর্ষ জুড়ে তিরঙ্গা যাত্রা চলছে। আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা, মণ্ডল, অঞ্চল, গ্রামে গ্রামে হবে। এখন হাওড়া গ্রামীণ জেলায় জেলা সভাপতি দেবাশিস দা এখানে উপস্থিত আছে, তার নেতৃত্বে আমাদের তিরঙ্গা যাত্রা অভিনন্দন র্যালি শুরু হয়েছে, এটা আজ চলতে থাকবে।
আমরা কথা বলে নিলাম বিজেপির বিধায়ক বিমান ঘোষের সাথে। আমরা সমস্ত চিত্রটা লাইভ আপডেট আমরা দেখানোর চেষ্টা করব। সমস্ত চিত্র আপনারা দেখতে থাকুন সরাসরি protibadi awaj ফেসবুক লাইভ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।